আসসালামু আলাইকুম। ফটোশপের নতুন পর্বে আজকে আমরা দেখব একটি ইমেজ থেকে আনওয়ান্টেড অবজেক্টগুলো কীভাবে রিমুভ করতে হয়। আজকে আমরা এগুলো দেখব। তো প্রথমে আমরা ল্যাসো টুলটা নিয়ে নিই সিলেকশন করার জন্য। যেখানে যেখানে আমার আনওয়ান্টেড অবজেক্টগুলো রয়েছে সেগুলোকে আমি সিলেক্ট করে ফেলবো। যেগুলো আমার প্রয়োজন নাই, যেগুলো আমার ইমেজে বাড়তি রয়েছে সেই অংশটুকু আমি সিলেক্ট করে নেব। এই তিনটে ইমেজ সিলেক্ট করার পর আমি যদি ওপরে কন্ট্রোল বার এডিটে যাওয়ার পর এখানে কন্টেন্ট অ্যাওয়ার ফিল নামে একটা অপশন রয়েছে, এখানে যদি আমি ওপেন করি, এটাকে ওপেন করার পর আমার এটা অটোমেটিক আমার এই অবজেক্টগুলো ডিলিট করে ফেলেছে। এখন যদি আমি অ্যাপ্লাই দিয়ে ওকে দিই তাহলে দেখতে পারবো আমার অবজেক্টগুলো এখানে চলে গেছে। এখন কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেলি। এখন যদি আমি বাকিগুলো সরাতে চাই তাহলে একই নিয়মে ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এডিটে যাব, কন্টেন্ট অ্যাওয়ার ফিল, অ্যাপ্লাই দিয়ে ওকে। এইভাবে একটি ইমেজ থেকে আনওয়ান্টেড অবজেক্টগুলো রিমুভ করা যায়। এখানে আরও কিছু টুল রয়েছে, এর সাহায্যেও আমি চাইলে আমার অবজেক্টগুলো রিমুভ করতে পারি। যেমন এখানে স্পট হিলিং ব্রাশ টুল রয়েছে, এগুলো প্রত্যেকটার সাহায্যে content aware move tool, patch tool, এগুলো প্রত্যেকটার সাহায্যে আমি আমার আনওয়ান্টেড অবজেক্টগুলো রিমুভ করতে পারি। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে সিলেক্ট করলাম, ল্যাসো টুলের মতো কাজ করছে এটা। এটাকে সিলেক্ট করার পর যদি আমি এটাকে এভাবে ড্র্যাগ করি, একটা ক্লিন অপশানে নিয়ে যাই, নেওয়ার পর যদি এটা ছেড়ে দেই তাহলে দেখেন আমার পরিবর্তনটা হয়ে গেছে। ঠিক তেমনই যে এটাও আমি সিলেক্ট করব, যে অংশটুকু লাগবে না, নেওয়ার পর ড্র্যাগ করব, ছেড়ে দিব, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দেব। এভাবে আমি আমার আনওয়ান্টেড অবজেক্টগুলো ডিলিট করতে পারি। এটাও একই, ড্র্যাগ করে দিব, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার এখানে কীরূপ পরিবর্তন হয়েছে। তো আজকের এই পর্বে আমরা জানতে পারলাম কিভাবে একটি ইমেজ থেকে অবজেক্টগুলো রিমুভ করতে হয়। আমরা অবজেক্টগুলো নানানভাবে রিমুভ করতে পারি, কিন্তু সবথেকে সুবিধা হচ্ছে ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে এখান থেকে কন্টেন্ট অ্যাওয়ার ফিলটাকে ইউজ করা। তো আজকের এই ক্লাস এই পর্যন্তই।